খাস কলকাতায় এবার শাসক দলের কাউন্সিলরের ওপরে হামলা এবং সেই হামলার পুরো ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরাতে। ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা বিষয়টি আপনাদেরকে পরিষ্কার করে জানাবো, এই হামলার পেছনে কি কারণ থাকতে পারে সবকিছু নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো, ভিডিওটি অতি অবশ্যই পুরোটা দেখবেন, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। প্রচুর তথ্য রয়েছে হাতে আমার কাছে এবং বেশ কিছু ছবিও আপনাদেরকে দেখাবো যা নিঃসন্দেহে যা দেখলে আপনারা শিউরে উঠবেন। কসবা এলাকাতে সেখানে এই হামলার ঘটনা ঘটেছে। 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর sushanta ghosh, তার উপরে এই হামলার ঘটনা। তিনি বাড়ির বাইরেই বসেছিলেন এবং স্কুটিতে করে এক দুই যুবক তারা আসেন, দুজনের মাথায় হেলমেট ছিল। তাদের মধ্যে যিনি পেছনে বসেছিলেন তিনি বেরিয়ে এসে সুশান্ত ঘোষকে একদম ভর সন্ধ্যেবেলা গুলি করতে যান। পরপর দুটি গুলি ছুটতে যান, যদিও দুটি গুলি ফলস, অর্থাৎ বন্দুক কাজ করেনি বলে মনে হয়েছে। এবং তারপরে গুলি না চালিয়ে তিনি বাইকে উঠে, অর্থাৎ ওই স্কুটিতে উঠে পালাতে গেলে sushanta ghosh তিনি সহ তার সঙ্গে যারা বসেছিলেন তারাও ধাওয়া করেন ওই দুই যুবককে এবং ধাওয়া করে ওই যুবককে আটকও করে। তারপরে তাকে যে অবস্থা দেখা গিয়েছে, মনে হয়েছে যে প্রাথমিকভাবে কিছু মারধরও হয়তো তাকে করেছে এবং তার কাছ থেকে বেশ কিছু তথ্য তারা পেয়েছেন। ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তারও করেছে। কিন্তু খাস কলকাতার বুকে এভাবে তৃণমূল কাউন্সিলরের উপরে হামলা হলো কেন? আগে আপনারা দেখুন যে হামলার ঘটনাটা যেটা ঘটেছে সেটার সিসি ক্যামেরা ফুটেজ একেবারে ধরা পড়েছে। দেখুন, sushanta ghosh তিনি তার বাড়ির বাইরে বসে রয়েছেন, স্কুটিতে করে দুই যুবক এলেন এবং তার মধ্যে থেকে পেছনে যিনি বসেছিলেন, হেলমেট পরেই রয়েছেন দুজনেই, পেছনে যিনি বসে রয়েছেন তিনি চলে এলেন, বন্দুক তাক করলেন এবং গুলি কিন্তু ছুটলো না। কিছুক্ষণ পরেই তিনি স্কুটিতে উঠে দৌড় পালাতে গেলেন। ইন বিটুইন sushanta ghosh এবং তার লোকজন তারা একে ধাওয়া করে, ইনফ্যাক্ট স্কুটি থেকে টেনে নামিয়েও দেয়। স্কুটিটি চলে যায় এবং ওই যুবকের সঙ্গে সঙ্গে তারাও দৌড়তে থাকেন। কিছুটা দূর ধাওয়া করে ওই যুবককে তারা গ্রেপ্তারও করেছে বলে তারা আটক করে, কিছুটা মারধরও হয়েছে। এবং তারপরে যখন তারা এই যুবককে আটক করেছে, তারপরে ওই যুবকের এই গোটা ভিডিওটি, মানে গোটা বিষয়টিকে একটা ভিডিও আকারে তারা রেখে দিয়েছে এবং ভিডিও করা হয়েছে। ঠিক কি কি বলছেন ওই যুবক, যা শুনলে চমকে উঠতে পারেন, যে যুবক চেনেনও না সুশান্ত ঘোষকে এবং হিন্দি ভাষী এই যুবক কি বলছেন শুনুন একবার।
बुला के लाया।
हाँ।
तो फिर काम पैसा दे।
हाँ।
पैसा।
कितना रुपया दिया?
भूख पैसा, भूख पैसा।
कितना रुपया दिया?
पैसा हमको नहीं मिला।
क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ, कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो उससे कहाँ मिला? तो उससे कहाँ मिला था?
उधर पे, इधर का एरिया नहीं जानता।
मोहम्मद इकबाल।
हाँ?
किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल। किसको गोली चलाना है? मोहम्मद इकबाल किसको मारना है? फोटो कहाँ? फोटो कहाँ?
फोटो में मार नहीं।
मोबाइल कहाँ तेरा? किसको मारना है तो बोल। किसको? रुक रुक।
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
শুনলেন আপনারা, sushanta ghosh তিনি খুব স্বাভাবিকভাবেই পুলিশের উপরে আস্থা রাখছেন, কলকাতা পুলিশের উপরে আস্থা রেখেছেন। সুশান্ত ঘোষকে ইতিমধ্যেই কথা বলেছেন ফোন করে, সুব্রত বক্সী সুশান্ত ঘোষকে ফোন করেছিলেন। এই 108 নম্বরের তিনি কাউন্সিলর হলেও তিনি আসলে বসেছেন তার বাড়ি 107 নম্বর ওয়ার্ডে। এর আগে 107 নম্বর ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলেন sushanta ghosh, কিন্তু সেই ওয়ার্ডটি এখন মহিলা সংরক্ষিত হয়ে যাওয়াতে সুশান্ত ঘোষকে পাশের ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তার সঙ্গে রিসেন্টলি কিছু ঝামেলার ঘটনা ঘটেছিল একটি ফ্যামিলির সঙ্গে, এবং তা নিয়েও একটা সুশান্ত ঘোষের সঙ্গে এই ওয়ার্ডের কাউন্সিলরের একটা সমস্যা রয়েছে বলে অনেকে মনে করেন। তো এই যে হামলার ঘটনা ঘটেছে, এই হামলার পেছনে যারা রয়েছে মনে করছে পুলিশ যে এই হামলার পেছনে স্থানীয় কেউই হয়তো এই লোকজনকে ভাড়া করেছে এবং সেটাও বিহারের মাধ্যমে ভাড়া করা হয়েছে। যে আততায়ীরা যারা এসছিল, যাকে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তারও করেছে, তিনি এখানকার কেউ নয়, বিহার থেকে এসছে। অর্থাৎ কিভাবে দিনের পর দিন বিহার বা অন্যান্য জায়গা থেকে এই দুষ্কৃতীরা আসছে, এ রাজ্যে মানুষজনের উপরে হামলার ঘটনা ঘটছে, এই বিষয়টি কিন্তু কোথাও গিয়ে প্রতিস্থাপিত হচ্ছে। এবং দেখুন, বারবার টার্গেট হচ্ছে শাসক দলের নেতা কর্মীরাই, তারা টার্গেট হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে বিরোধীরা অবশ্য বলছেন যে এই বারবার আক্রান্ত হওয়ার পেছনে কিন্তু কোনো বিরোধী নেই, এর পেছনে শাসক দলেরই এক শ্রেণীর সঙ্গে আর এক শ্রেণীর যে গন্ডগোল, দেনা পাওনা বা ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল, তারই জেরে কিন্তু একের পর এক শাসক দলের নেতা কর্মীদের উপরে হামলার ঘটনা ঘটছে। এমনকি কলকাতায়, খাস কলকাতায় ভর সন্ধ্যেবেলায় কলকাতা পুরসভা ওয়ার্ড এর কাউন্সিলর, তার উপরে এই হামলার ঘটনা কিন্তু কোথাও গিয়ে এই প্রশ্নটাই তুলে দিচ্ছে আবারও। এবং কিছুদিন আগেই আমরা দেখলাম, এই গত বুধবার দিন যখন নৈহাটিতে ভোট হলো, নৈহাটি সহ রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, ভাটপাড়াতে সেখানে এক তৃণমূল কর্মী সকালবেলা চায়ের দোকানে বসেছিলেন, তিনি তৃণমূলের ওয়ার্ড সভাপতিও ছিলেন, তাকে খুন করে দিয়ে চলে যাওয়া হলো, গুলি করে খুন করা হলো, যে ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হচ্ছে। এক্ষেত্রে ওই পরিবার এনআইএ তদন্ত দাবি করছে, পুলিশের উপর আস্থা নেই। কিন্তু এই ক্ষেত্রে sushanta ghosh, যার উপরে এই হামলার ঘটনা ঘটেছে, তিনি কিন্তু কলকাতা পুলিশের উপরে ভরসা রাখছেন, কারণ এখনো পর্যন্ত যে তৎপরতার সঙ্গে কলকাতা পুলিশ কাজ করেছে তাতে তিনি খুশি এবং তিনি মনে করছেন যে এই ঘটনার পেছনে স্থানীয় কেউ থাকলেও থাকতে পারেন, তারাই হয়তো বাইরের লোকজনকে হায়ার করেছেন এই সুশান্ত ঘোষকে মারার জন্য। তবে সুশান্ত ঘোষের উপরে যেভাবে হামলা হলো, সুশান্ত ঘোষের প্রাণে বেঁচে গেলেন কিন্তু বন্দুকের জন্য। যে বন্দুক দিয়ে, বন্দুকের থেকে গুলি ছুড়ে তাকে হয়তো মেরে ফেলা হতো, এতক্ষণ হয়তো সংবাদ মাধ্যমগুলো তার অবিচুয়ারি লিখতো বা তাকে নিয়ে দুঃখ প্রকাশ করতো, কেউ কেউ বলতেন যে সুশান্ত ঘোষ খুব ভালো ছিলেন, সেটা হয়নি, তিনি বরাত জোরে বেঁচে গিয়েছেন কারণ সেই বন্দুকটি সঠিক সময়ে কাজ করেনি। দুবার ওই যুবক গুলি চালাতে গিয়েছেন কিন্তু বন্দুক সঠিক সময়ে কাজ করেনি, আটকে গিয়েছিল, যে কারণে কিন্তু প্রাণে বেঁচে গিয়েছেন এই তৃণমূল কাউন্সিলর। কলকাতার বুকে কাউন্সিলরের উপরে হামলার ঘটনা খুব স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের উপরও প্রশ্ন তুলছে। আবার কোথাও গিয়ে পুলিশ প্রশাসনের তৎপরতাতে এবং এই যে সিসিটিভি লাগানো হচ্ছে, সিসিটিভির গুরুত্ব কতটা সেটা এই জায়গা থেকে বোঝা যাচ্ছে। যদিও দুজনের মাথাতে হেলমেট থাকাতে আর এক ব্যক্তি কে ছিলেন, আর এক যুবক কে ছিলেন তাকে দেখা যায়নি, কিন্তু নিঃসন্দেহে একজন যখন গ্রেপ্তার হয়েছেন তো আর একজনও গ্রেপ্তার অতি দ্রুত হবেন, সেটা পুলিশি তদন্তে পুলিশ তৎপরতার সঙ্গে করতে পারবে বলে sushanta ghosh কিন্তু তিনি আশ্বাস প্রকাশ করেছেন এবং তিনি ভরসা রাখছেন কলকাতা পুলিশের ওপরে। যদিও আমরা দেখলাম যে ভাটপাড়ার ওই তৃণমূল নেতার পরিবারের লোকজন তারা পুলিশের ওপর ভরসা রাখছে না, কিন্তু কেন বারবার আক্রান্ত হবে শাসক দলের নেতা কর্মীরাই? তাহলে কি বিরোধীদের যে দাবি যে কোথাও গিয়ে ভাগ বাটোয়ারা সমানভাবে হচ্ছে না, নিজের দলেদের মধ্যেই এ ওকে ও তাকে খুন করার চক্রান্ত নানানভাবে এই বিষয়গুলি ঘটছে, নাকি এই সরকারকে হেয় করার জন্য কেউ বা কারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে সরকার বেকায়দায় পড়ে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ ওঠে, পুলিশ প্রশাসনকে নিয়ে একটা মজা গসিপ তৈরি হয়, সেটা করার চেষ্টা করছেন। তো এটা নিঃসন্দেহে শাসক দলকেই খুঁজে বার করতে হবে যে বারবার যদি হয়েও থাকে, সেটা যদি চক্রান্তই হয়ে থাকে, এই চক্রান্ত কারা করছেন বারবার করে সেটাও তো পুলিশকেই বা সরকারে যারা রয়েছেন তাদের গোয়েন্দা বিভাগকে মাথায় রাখতে হবে। কারণ কোনো কি গোয়েন্দা রিপোর্ট থাকে না? এভাবে একজন ভর সন্ধ্যেবেলায় একজন শাসক দলের নেতা শুধু নন, তিনি একজন কলকাতা পুরসভার কাউন্সিলর, গুরুত্বপূর্ণ কাউন্সিলর, এবং সুশান্ত ঘোষের এলাকায় যথেষ্ট ভালো রেপুটেশন রয়েছে যতদূর আমরা খবর পাই। কিন্তু সেই জায়গায় তাকে এভাবে কেউ গুলি করতে আসবে, এটাই বা কেন হবে, এটাও বোধহয় পুলিশ প্রশাসনকে, সরকারকে ভাবতে হবে, দেখতে হবে। যদি চক্রান্ত হয়ে থাকে, শাসক দল যদি মনে করে যে চক্রান্ত হয়েছে, তাহলে এই চক্রান্ত কে বা কারা করলেন, কারা বারবার করে প্রশাসনকে হেয় করার চেষ্টা করছে, প্রশাসনকে বেকায়দা ফেলার চেষ্টা করছে। কারণ এই যে অন্য রাজ্য থেকে এসে গুলি করে দিয়ে যাওয়া বা গুলি করে অন্য রাজ্যে প্রতিবেশী দেশে পালিয়ে যাওয়া, এই ঘটনা তো আকছার ঘটছেই। এটা কেন হবে? এটাকে কেন আটকানো যাচ্ছে না? কোথাও কি কি ইন্টেলিজেন্স ফেলিওর হচ্ছে তাহলে, নাকি এই বিষয়গুলোকে আটকানোর মতন সেই ক্ষমতাই নেই? কারণ ট্যাব দুর্নীতিতে দুর্নীতি হয়ে গেল, প্রচুর ছেলে মেয়ে টাকা পয়সা পাচ্ছে না, সরকার আশ্বস্ত করছে, 10 জন 11 জনকে গ্রেপ্তারও করেছে, কিন্তু কেন এই যে একটা সফটওয়্যারকে ভেঙে ফেলা গেল, সেটা তাহলে কি কোথাও গিয়ে এইখানেই ফাঁক ফোকর থেকে যাচ্ছে, শুরুতেই ফাঁক, গোড়ায় গলদ রয়ে যাচ্ছে, সে কারণে এত দুষ্কৃতী হামলা, এত ধরনের দুর্নীতি হয়ে যাচ্ছে, মুক্তাঞ্চল হয়ে উঠছে, যেটা বিরোধীরা বারবার করে অভিযোগ করেন। তাহলে কি দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে যাচ্ছে? এর আগে আমরা দেখতাম অন্যান্য রাজ্যে ঘটনা ঘটতো, অনেকে হয়তো পালিয়ে চলে আসতো, এ রাজ্যে আশ্রয় নিত, একটা সময় বলা হতো যে আশ্রয় নিচ্ছে তারা, কিন্তু এখন তাহলে কি এ রাজ্য আর আশ্রয় পাচ্ছে না তারা? তারা এ রাজ্যে এসেই এই হামলা চালাচ্ছে, কেউ বা কারা এসে, এবং তাদেরকে কেউ স্পন্সর করছে, এটা কারা করছে সেটাও তো বার করার দরকার সরকারকে। যদি এটা ঘটে থাকে, সরকারকে মেলাইন করার চেষ্টা হয়ে থাকে, তাহলে হু he is, কে বা কারা এটা করছে সেটাও খতিয়ে দেখা দরকার। এবং এক্ষেত্রে আমার মনে হয় যে ইন্টেলিজেন্স রিপোর্ট বা এই ইন্টেলিজেন্স সিস্টেমকে আরো বেশি করে একে আরো বেশি নজর দেওয়া উচিত, যাতে এই ইন্টেলিজেন্স রিপোর্ট ঠিকঠাক করে পাওয়া যায় বা ইন্টেলিজেন্স ফেলিওর যাতে না হয়, সেই দিকটা আরো বেশি করে খতিয়ে দেখা উচিত। কারণ এভাবে যদি একজন কাউন্সিলরের প্রাণ চলে যেত ভর সন্ধ্যেবেলায়, তাহলেও কিন্তু সরকারের বদনামি হতো, বলা হতো খাস কলকাতাতেই মানুষের নিরাপত্তা নেই। দিকে দিকে যে ঘটনা ঘটছে, বারবার করে সরকারের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কোথাও কি প্রশাসনের মধ্যে পুলিশের সঙ্গে সমন্বয়ের একটা অভাব দেখা যাচ্ছে? পুলিশের কাছে কি ঠিক করে রিপোর্ট যাচ্ছে না, ইনফরমেশন যাচ্ছে না, নাকি পুলিশের এক শ্রেণীর মানুষের মধ্যে, এক শ্রেণীর পুলিশ কর্তাদের মধ্যে একটা গয়াঙ্গচ্ছ মনোভাব তৈরি হয়ে গিয়েছে? একটা ঘটনা ঘটে যাচ্ছে, তারপরে সেই ঘটনা তদন্ত চলছে। এ তো সিনেমায় দেখা ঘটনা, সিনেমাতে এরকম হতে দেখেছি যে দুষ্কৃতীরা হামলা করে চলে গেল, চোর চুরি করে চলে গেল, তারপরে আসছে পুলিশ। এটা কেন হবে? কেন আগেই আটকানো যাচ্ছে না? সুশান্ত ঘোষের উপরে হামলা হতে পারে, পুলিশের কাছে কি কোনো ইনফরমেশন ছিল? থাকলে তারা কেন দেননি? কেন তাকে আরো নিরাপত্তা দেওয়া হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর তো চাই আমাদের প্রত্যেকেরই, বোধহয় এই প্রশ্নগুলোর উত্তর চাই। সুশান্ত ঘোষেরও বোধহয় এই প্রশ্নগুলোর উত্তর প্রয়োজন রয়েছে। শাসক দলকে, সরকারকেও এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। যদি তারা মনে করে যে কেউ বা কারা তাদেরকে মেলাইন করতে চাইছে, তাহলে তারা কারা, কারা এই ধরনের লোকজনকে ভাড়া করে নিয়ে আসছে সেটা খুঁজে বার করা দরকার। পুলিশের যদি কোথাও গাফিলতি থাকে, সেই সমস্ত পুলিশ কর্তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। কারণ একের পর এক ঘটনা কিন্তু বারবার মানুষ ক্ষমা করে দেবে না।
আরজিকরের ঘটনা দেখিয়ে দিয়েছে, আরজিকরের ঘটনা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। তারপর আবার ভর সন্ধ্যেবেলায় তৃণমূল কাউন্সিলরের উপরে এই হামলা, ফলত পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এমনিতেই আতশ কাচের নিচে রয়েছে পুলিশের ভূমিকা, বিশেষ করে কলকাতা পুলিশের কার্যকলাপ। সেই জায়গায় দাঁড়িয়ে যদিও এই মুহূর্তে পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি কিন্তু রাফ অ্যান্ড টাফ বলেই জানা যায়, তিনি বেশি কথা বলতে পছন্দ করেন না, তিনি বেশি অ্যাকশনে পছন্দ করেন, কিন্তু এখনো পর্যন্ত সে ধরনের তেমন কোনো অ্যাকশন দেখা যায়নি। আগামী দিনে আমরা সে ধরনের অ্যাকশন দেখবো এই আশা করতে পারি। তবে সাধারণ মানুষের নিরাপত্তা কিন্তু সুনিশ্চিত করতে হবে। অনেকেই প্রশ্ন তুলবেন এরপরে যে কাউন্সিলর, শাসক দলের কাউন্সিলরেরই যেখানে নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সেটা কিন্তু সরকারকেই নিশ্চিত করতে হবে। তো আশা করি এই প্রশ্নের উত্তর পাবো। আপনাদের কি মনে হয় কে বা কারা এই হামলার ঘটনার সঙ্গে রয়েছে, মাস্টার মাইন্ড কে? এর মাস্টার মাইন্ড খুঁজে বার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয় অতি অবশ্যই জানাতে ভুলবেন না আমাকে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.